হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শুক্রবারের ব্লগটি শেয়ার করছি। এখন হচ্ছে সময় পাঁচটা বাজে। আমরা হচ্ছে সন্ধ্যার পরে একটু পার্কে ঘুরতে যাব বাচ্চাদেরকে নিয়ে। আমি আর হচ্ছে যে ভাবিটা আমরা যাই সবসময় ঘুরতে, সে ভাবিটা দুজন মিলে যাব। তো ভাবলাম একটা পিৎজা তৈরি করে নিয়ে যাই, বাচ্চারা হয়তো বা ভালোভাবে খেতে পারবে, আমরাও খেতে পারবো। সে বিধে একটা পিৎজা বানিয়ে নেব, আর বাকি আমরা যা খাবো ওখান থেকে কিনে খেতে পারবো, কারণ ওখানে খাবারের দোকান আছে। তারপরে হচ্ছে আমি এখন পিৎজাটা তৈরি করে নিচ্ছি। আমি প্রথমে ডোটা তৈরি করে নিচ্ছি। ডোর জন্য প্রথমে আমি এখানে দিয়েছি হচ্ছে হাফ কাপ পরিমাণ দুধ, লিকুইড দুধ। তারপর দিয়েছি দুই টেবিল চা চামচ পরিমাণ চিনি, তারপর দিয়েছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়েছি হচ্ছে হাফ টেবিল চা চামচ একটু বেশি ইস্ট। যেহেতু আমি এক কাপ ময়দার পিৎজাটা তৈরি করছি, ডোটা তৈরি করছি, এ বিধায় আমি এক টেবিল চা চামচ পরিমাণ ইস্টটা দেইনি, এক টেবিল চা চামচ থেকে সামান্য একটু কম দিলাম। ইস্টটা যখন অ্যাক্টিভ হয়ে গিয়েছে, তারপর এখন আমি এক কাপ পরিমাণ ময়দা দিলাম, তারপর একটা ডিম দিলাম। এখন আমি এটাকে একটা সফটভাবে ডো তৈরি করে নেব। আসলে ডোটা যত বেশি সফট হবে, পিৎজা, ব্রেড সব কিছুই খেতে তত বেশি টেস্টি হবে। একটু আটালো হলেই ভালো ডোটা। এখন আমি এটাকে ভালোভাবে মতে সফট একটা ডো তৈরি করে নিব। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ডোটা মথা শেষ। এখন আমি ডোর উপরে আরও তেল মেখে দিচ্ছি যাতে করে উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে একটা গরম জায়গায় রেখে দিব এক ঘন্টার জন্য। এর মধ্যে এটা ভালোভাবে ফুলে উঠবে। ডোটা খুব ভালোভাবে ফুলে উঠেছে। এখন আমি হাত দিয়ে চেপে চেপে এটা এক্সট্রা বাতাসটা বের করে দিব। আমার কাছে সবসময় ঘরের পিৎজাটাই বেশি ভালো লাগে, ঘরের পিৎজাটা অনেক টেস্টি হয়। তারপর হচ্ছে বাইরেরগুলো টেস্টি হয়। আমি হচ্ছে পিৎজার পাগল, পিৎজা যেমনই হোক আমার কাছে খুবই ভালো লাগে, কেন জানি না এটার প্রতি অনেকটা দুর্বলতা কাজ করে পিৎজার প্রতি। এখন আমি একটা রুটি বেলে নিব। আসলে খুব বেশি রুটি বেলার দরকার নেই, জাস্ট একটু গোল করে একটা রুটি বেলে তারপর হচ্ছে বাকিটা হাত দিয়ে চেপে চেপে বড় করে নিব পিৎজা ট্রের মধ্যে। এখন জাস্ট একটু মেলুন দিয়ে হালকা একটু ময়দা দিয়ে একটু বড় করে নেব, কারণ এর মধ্যে যদি হাত দিয়ে করতে যাই তাহলে একটু সময়টা বেশি লাগে। সে বিদায় একটু বড় করে নিচ্ছি বেলুন দিয়ে, তারপর হচ্ছে বাকিটা হাত দিয়ে করে নেব পুরো পিৎজার শেপটা।
আসলে এখানে শুক্রবারের দিনে একটা দিন ছুটি থাকে, সবসময় চেষ্টা করি বাচ্চা কাচ্চাকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাওয়া, পার্কে। ওরা অনেক এনজয় করে আর আমাদেরও একটু সময় কাটে। পুরো সপ্তাহে তো সব সময় ব্যস্ততার মধ্যে যায়, কাজ আর কাজ, কিন্তু এক একটা দিনই হচ্ছে আমরা একটু ঘোরার সুযোগটা পাই, অনেক ভালো লাগে। শুধু বাচ্চাদেরই না, আমাদেরও অনেক ভালো লাগে, বড়দের। আমি আর ভাবি শুধু গল্প করি আর বাচ্চারা খেলা। এখন আমি পিৎজার উপরে একটু কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে দিচ্ছি, যাতে করে এটা রুটির মতো করে ব্রেডের মতো করে ফুলে না ওঠে। কাঁটা চামচ দিয়ে ফুটো করে দেওয়ার কারণে এটা কিন্তু আর ফুলে উঠবে না। এখন আমি দিয়ে দিব হচ্ছে পিৎজা সস। এই পিৎজা সসটা আমি সবসময় ঘরেই তৈরি করি, আমি মার্কেট থেকে পিৎজা সসটা কিনে আনি না, আমি ঘরের মধ্যে পিৎজা সসটা তৈরি করি। আর আমি পিৎজা তো সসের তৈরি করার সময় ওখানে অলিভ দিয়ে দিই। আমার কাছে পিৎজা সসের মধ্যে অলিভটা দিলে খুবই ভালো লাগে, মানে অন্যরকম একটা টেস্ট লাগে, তারপরে হচ্ছে ফ্লেভারটাও অনেক ভালো আসে। আমি সবসময় পিৎজা সসের মধ্যে অলিভ দিয়ে দিই। ভালোভাবে ইয়া করে দিলাম পিৎজা সসটা। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, তারপরে হচ্ছে দিয়ে দিব টমেটো, তারপর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। একদম সিম্পলভাবে পিৎজাটা তৈরি করছি। আজকে দুপুরে মনে করেছিলাম শুক্রবার হিসাবে কাজ কম করতে হবে। যেই দিন আমি চিন্তা করি আমার কাজ কম করতে হবে, সেই দিনই দেখা যায় আমার অনেক কাজ করতে হয়। আসলে চিকেন পিৎজা করার প্ল্যান ছিল, কিন্তু সময়টা আসলে হয়ে ওঠেনি। চিকেনটা বের করতেও ভুলে গিয়েছিলাম ব্যস্ততার কারণে। চিকেনটা ম্যারিনেট করা হয়নি, ফ্রাই করা হয়নি, সে বিধায় চিকেন পিৎজাটা করিনি। অনেক ব্যস্ত ছিলাম সকাল থেকে, একদমই সময় পাইনি। সব কিছু দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব অরিগানো। অরিগানো হচ্ছে একটা ইতালিয়ান হার্বস, এটা দিলে পিৎজার মধ্যে অনেক ভালো একটা ফ্লেভার আসে। আমি সবসময় দিয়ে থাকি এটা, আপনারা যে কোনো সুপার শপে পাবেন। পিৎজার মধ্যে যদি এই অরিগানোটা দেওয়া হয় খুবই আলাদা একটা ফ্লেভার আসে। পিৎজার আসল টেস্টটা কিন্তু অরিগানোর মাধ্যমেই আসে। এখন আমি দিয়ে দিব সবশেষে মজারেলা চিজ। এই মজারেলা চিজটা আমি আসলে একটু ডিপ ফ্রিজে রেখেছিলাম, তো আমি একটু আগে বের করেছি, তো এটা ছোটাতে আমার অনেকটা টাইম লেগে গিয়েছে, তাই একটু ভেঙে ভেঙেও গিয়েছে চিজটা। নর্মালি রাখা উচিত ছিল, কিন্তু আমি ভুল করে এটা ডিপ ফ্রিজে দিয়েছিলাম। কোন সময় যেন রেখেছি আমার মনেও নেই, খেয়াল করতে পারিনি। নর্মালে রাখলাম কি ডিপ ফ্রিজে রাখলাম। এখন আমি পিৎজাটা বেক করে নেব। আমি ওভেনটা আগে থেকেই প্রি হিট করে নিয়েছি। আমি দিচ্ছি হচ্ছে উপরে নিচে তাপমাত্রা একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিটের মতো, এর মধ্যে এটা হয়ে যাবে। পিৎজাটা বেক করা শেষ, বিশ মিনিট লাগেনি, দু তিন মিনিট আগে এটা হয়ে গিয়েছে। এ ফাঁকে আমি আর মিহি রেডি হয়ে গিয়েছি বাইরে যাওয়ার জন্য। আমি বোরকা পরে নিয়েছি।
এখন হচ্ছে আমি পিৎজাটাকে একটু রেডি করে নিব, একটু কেটে নিব যাতে করে খেতে সুবিধা হয়। এখান থেকে কেটে নিয়ে যাব পিৎজাটা। দেখুন কত ইয়াম্মি হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে এটা। এখন আমি পিৎজাটা কেটে নিব। আসলে তাড়াহুড়ার কারণে আমি পিৎজাটা কোন সাইড দিয়ে কাটছি সেটা আমি খেয়ালই করিনি। যেটা হচ্ছে পিঠা কাটার সাইড সেদিক দিয়েই আমি পিৎজাটা কাটছি, এটা আমি ভিডিওর মধ্যে লক্ষ্য করলাম এখনই। যে সাইডে হচ্ছে পিঠা খাটে সেই সাইড দিয়ে আমি পিৎজাটা কাটছি। আসলে তখন তাড়াহুড়ার কারণে এটা আমি লক্ষ্যই করতে পারিনি। এখন আমি পিৎজাটাকে অ্যালুমিনিয়াম পেপার দিয়ে মুড়িয়ে নিব যাতে করে এটা গরম থাকে। পিৎজা কিন্তু ঠান্ডা খেতে ভালো লাগে না। আমি তো লোভ সামলাতে না পেরে একটা পিস অলরেডি খেয়ে ফেলেছি। অনেক টেস্টি হয়েছে পিৎজাটা। আমরা এখন পার্কের মধ্যে চলে এসেছি। এখন হচ্ছে সাতটা বাজে, আসতে একটু লেট হয়ে গিয়েছে। এই পার্কের মধ্যে আমি সবসময় আসি। এখানে হচ্ছে বার্থডে পার্টি চলছে, দুই দুইটা বার্থডে পার্টি খুবই সুন্দরভাবে সাজিয়েছে, আপনাদেরকে আমি দেখাবো। ওমানিরা হচ্ছে খুবই শৌখিন, ওরা অনেক শৌখিন। ওরা হচ্ছে বিভিন্ন সময় বাচ্চাদের বার্থডে পার্টিগুলো পার্কে এসে করে। শুক্রবারে ওরা একটা দিন অনেক বেশি এনজয় করে। শুক্রবার হচ্ছে এমন কোনো ফ্যামিলি নেই ওরা বের হয় না, বিভিন্ন সময় পার্কে যায় না। এমনকি পার্কে ওরা যাওয়ার সময় রাতের খাবারটা নিয়ে আসে, নিয়ে এসে এখান থেকেই খেয়ে ওরা বাসায় চলে যায়। বেশিরভাগ ফ্যামিলি মাদুর, চেয়ার, টেবিল সব কিছু নিয়ে আসে। এমনকি ওরা চাটা তৈরি করার জন্য চুলাটা পর্যন্ত নিয়ে আসে। আমার কাছে এটাই সবচাইতে বেশি অবাক লাগে। বারবিকিউ, তারপর হচ্ছে অনেক অনেক কিছুই নিয়ে আসে ওরা, খুবই ভালো লাগে। আসলে আমরাও মাদুরটা আনার প্ল্যান ছিল কিন্তু আনতে ভুলে গিয়েছি, সে বিধে আনা হয়নি। তারপরে হচ্ছে আমরাও প্রায় সময় পিকনিক করি, রাতের খাবারটা ঘরের মধ্যে তৈরি করে পার্কের মধ্যে চলে আসি, এখানেই খেয়ে নিই। তারপরে হচ্ছে আমার বাচ্চারা তো অনেক বেশি এনজয় করছে, আমাদেরও ভালো লাগে পার্কে আসলে। এই পার্কটা হচ্ছে খুবই নিরিবিলি একটা পার্ক, আমার কাছে অত্যন্ত প্রিয় এই পার্কটা, খুবই ফেভারিট, আমার কাছে এটা খুবই ভালো লাগে।
আমার মেয়েরা তো একদিন আগে শুরু করে দিবে, আন্টি আমরা শুক্রবারে কোথায় যাব, কোথায় ঘুরতে যাব। তো ওদেরকে নিয়ে বের হওয়া। আসলে ঘরের মধ্যে থাকতে থাকতে আমরাও বোর হয়ে যাই, সারাদিন কাজ আর কাজ। একটা দিন যদি বাইরে একটু বের হওয়া যায়, ঘোরা যায়, তাহলে কিন্তু মনটা অনেক ফ্রেশ লাগে, ভালোই লাগে। তাই সবার উচিত একটু একঘেয়েমিটা কাটানোর জন্য একটু বাইরে থেকে ঘুরে আসা বা একটু সময় কাটানো, এটা অনেক বেশি জরুরি। এখানে হচ্ছে একটা খেলার মাঠও আছে, ফুটবল খেলার, অনেকেই ফুটবল খেলছে, বাচ্চারা খেলাধুলা করছে, আমি আর ভাবি হাঁটছি, তারপরে হচ্ছে গল্প করছি। এই যে দেখুন কত বড় ফ্যামিলি, ওরা মাদুর নিয়ে এসে বসে আড্ডা দিচ্ছে, খাবার দাবার সব নিয়ে এসেছে, সব হচ্ছে বিগ বিগ ফ্যামিলি ওমানিদের। দেখুন কত বড় গোল করে বসে ওরা আড্ডা দিচ্ছে, খাবার খাচ্ছে। এই যে দেখুন ওরা টেবিল চেয়ার থেকে শুরু করে সব কিছুই নিয়ে এসেছে, আর খাবার এনে তো ভরাই ফেলছে ওরা। এখান থেকে ওরা খেয়ে তারপর বাসায় চলে যাবে, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর তো কিউট কিউট বেবিদের ভরপুর, আমার কাছে অনেক ভালো লাগে ওমানিদের বেবি, অনেক আদর লাগে ওদের বেবিগুলা, অনেক কিউট কিউট থাকে। এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে আমরা যেখানে হচ্ছে বার্থডে পার্টিটা করছে একটু দেখার জন্য। এদিকে দেখুন ওরা বারবিকিউ করছে। এই যে বার্থডে পার্টিটা একটু আপনাদেরকে দেখাবো ওরা কি আয়োজন করলো। দেখুন ওরা কত সুন্দর করে আয়োজনটা করলো, কত শৌখিন, একটাবার চিন্তা করুন। আসলে এখানে আলোটা কম, সে বিধা হয়তো বা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না। দেখুন কি সুন্দর করে সাজিয়েছে ওরা পার্কের মধ্যে, দেখুন কতটা সুন্দর লাগছে। আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লেগেছে, পার্কে এসে ওরা এত ধুমধাম পাবে বার্থডে পার্টি আয়োজন করছে। দেখুন কতটা সুন্দর করে ওরা সাজিয়েছে, সবগুলো খাবার একদম লাইনে লাইনে সাজিয়ে রেখেছে। এদিকে হচ্ছে বারবিকিউ করছে, তারপরে হচ্ছে করছে শিক। আমি আর ভাবি হচ্ছে হাঁটছি, আর হচ্ছে বাচ্চারা হচ্ছে ফুটবল খেলছে, আমাদের দুই মেয়ে। আমরা হচ্ছে একটু পরে চলে যাব বাসার মধ্যে। এখন হচ্ছে প্রায় দশটা বাজে, দশটা এখনো বাজেনি। মিহির বাবা আস্তে আস্তে দশটা বাজবে। ও অলরেডি আমাদের জন্য, আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য আসতেছে বাসা থেকে।
মিহি আর হচ্ছে জুহি ফুটবল খেলছে। দেখুন কতটা সুন্দর একটা পরিবেশ। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে এই পরিবেশটা খুবই ভালো লাগে। আমরা একটু পরে চলে যাব বাসার মধ্যে। আজকে হচ্ছে মার্কেটে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছে, সে বিধে আর যাচ্ছি না। প্রায় দশটা, আমরা যদি মার্কেটে যাই তাহলে মার্কেটে পৌঁছাতে আমাদের দশটা বেজে যাবে। ওখানে মার্কেটে ঢুকলে তো এক দুই ঘন্টা অলরেডি চলেই যায়, বাসায় আসতে কিন্তু বারোটা বেজে যাবে। সেটা চিন্তা করে আর মার্কেটে যাচ্ছি না, এখান থেকেই আমরা বাসার মধ্যে চলে যাব। মিহি আর জুহি হচ্ছে ফুটবল খেলছে। এখনও কিন্তু অনেকেই আসছে, দশটা বেজে আসছে, তারপর কিন্তু অনেকেই আসছে পার্কের মধ্যে, খাবার মাদুর সব কিছু নিয়ে আসছে। আমার আজকে ব্লগের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আমার আজকে ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।